করব খামার গর্ব দেশ এ হল আমাদের বাংলাদেশ আমরা আজকে যেখানটাতে এসেছি সেখানকার ঠিকানা হচ্ছে নসিন্দি জেলার মাধবদী থানার বালাপুরের চর গ্রামে এখানে আমার বাড়ি আমার খামার প্রজেক্টের এই মাঠ পর্যায়ে যিনি ম্যানেজার আছেন মোহাম্মদ আলী হুসেন ভাই আলী হুসেন ভাই বিভিন্ন মানুষকে খামার দেওয়ার উৎসাহ প্রদান করে আসছেন দীর্ঘ সাত বছর যাবত আজকে আমি তার কাছে সে নিজেও একজন খামারি হয়েছেন তো যিনিও হাঁস পালন করছেন উনি কতগুলো হাঁস ক্রয় করেছেন বর্তমানে কতগুলো আছে সেই জিনিসটি ওনার কাছ থেকে জানার চেষ্টা করব আর আপনাদের কাছে বিনীতভাবে অনুরোধ করছি আপনারা যারা হাঁস পালন করবেন তারা কি ট্রেনিং ছাড়া হাঁস পালন করতে পারবেন কি না বা ট্রেনিং করে হাঁস পালন করতে হবে সেই জিনিসটি আমরা খামারির কাছ থেকে জানবো আর খামারি কতগুলো হাঁস ক্রয় করেছিলেন ওনার কোন ভুলভ্রান্তির জন্য ওনার কাছে এখন বর্তমানে পাঁচশো হাঁস আছে সেই জিনিসগুলি আমরা জানবো আপনারাও এই জিনিসগুলি দেখে আপনারা নিজেরাও বুঝবেন তাহলে আপনারা ভবিষ্যতে যারা যখন হাঁস পালন করবেন তখন আপনারা এখান থেকে বিভিন্ন আইডিয়া নিয়ে আপনারা সতর্ক হতে পারবেন তাহলে চলুন আমরা আলী হোসেন ভাইয়ের সাথে কথা বলি এবং হাঁসের খামারটি পরিদর্শন করি আর এই তথ্যগুলো আপনাদের সামনে উপস্থাপন করার জন্য সাথে থাকবো আমি মোহাম্মদ রানা হামিদ এখনো পর্যন্ত যারা কৃষি প্রতিদিনকে সাবস্ক্রাইব করেনি তারা নিচে থাকা সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং পাশে থাকা বিল বাটনটি বাজিয়ে দিন আপনার নাম কে এবং এখানকার ঠিকানা একটু বলবেন নাম মোহাম্মদ আলী হোসেন গ্রাম বালাবুরের ইউনিয়ন পাইকার থানা মাধব্দ নৌসুন্দী সদর নৌসন্দী এখানে আপনি কতদিন যাবত হাঁসের সাথে জড়িত আছেন আট মাস যাবত আপনি কি একদিনের বাচ্চা ক্রয় করেছিলেন না বড় হাঁস একদিনে বাচ্চা ক্রয় করে আনছি কতগুলি কিনছিলেন চোদ্দশ চোদ্দশ কোন জায়গা থেকে ক্রয় করেছিলেন রাগপুর তে আনছি সাতশো মমিন সিং তে আনছি সাতশো এই হাঁসগুলি আজকে বয়স কতদিন হলো আজকে নয় মাস লালিং নয় মাস রানিং এখানে হাঁস তো আপনার চোদ্দ শত হাঁস নাই এখন কতগুলো হাঁস আছে এখন এখন পাঁচশোর মতন আছে বাকি মারা গেছে কি ভাবে মারা গেল তো বাইরে ঢুকছেন আমি বুঝতে পারি নাই ওষুধ এনে খাওয়াইছি কামুল স্যার সাজেশন দিছে সাজেশন মতো এক ওষুধ খাওয়াইছি খাওয়ানোর পরে সার নির্দেশ দিচ্ছে ঠিক ওই কিন্তু আমি আনিয়া খাওয়াইছি খাওয়ানোর পরে কিছুদিন ভালো আছেন পরবর্তী আমি ধরতে পারি নাই না ধরার কারণে আমার অনেক হাঁস মারা গেছে তো বাকি নয়শোর মতো হাঁস আপনার মারা গেল জি এটা কি এক রাত্রে মারা গেল জি না এটা দশ পনেরো দিনের ভিতরে মানে আমি দৌড়াদৌড়ি করতে চিকিৎসা করিয়া থামাইতে থামাইতে এই হাঁসগুলি নষ্ট হয়ে গেছে তো এই হাঁসগুলি কি আপনি ভ্যাকসিন করেছিলেন সবগুলো জি সবই ভ্যাকসিন করছি কয়টা ভ্যাকসিন করেছেন দুটা ভ্যাকসিন করার পরে দুটা ভ্যাকসিন করার সাত পরে ভরে কে মারা শুরু করছে মানে প্রথম হইল ডাক প্লেকে দুইটা ভ্যাকসিন দিতে হয় ডাক প্লে লেগে দুইটা দিছি প্রথম ডাক পেলে দিছি আড়াইশ দিনের মাথার ডাক পেলে দিছি পরে আবার বিয়াল্লিশ দিনের মাথার গিয়ে আবার বাকিটা দিছি দেওয়ার পরে চার পাঁচ দিন পরে তুই মরা শুরু করছে ধরতে পারিনি পরে সতেক মরার পরে আবার ডাক্তারের পরামর্শ নিলাম গেলাম যাওয়ার পরে ওষুধ আনছি আনার পরে খাওয়াইছি কিন্তু থামাইতে পারি না তখন আমার হাঁসগুলি মারা গেলো বৃষ্টি প্রচুর বৃষ্টি গড়তে বাড়িতে পারি না এই বৃষ্টির কারণে হাঁস মারা গেল তো আপনি তো হাঁস পালন করছেন ব্যক্তিগতভাবে আর কি করেন আপনি ব্যক্তিগতভাবে আমি কৃষিকাজ করি আমার জমি আছে জমিতে ধান ফলাই নোশন্দি যাতায়াত করি আমার বাড়ি আমার খামারে মাতমে ম্যানেজার হিসেবে আমি দায়িত্ব পালন করি তো আপনার এলাকায় তো আপনারা বিভিন্ন জনকে আপনারা খামার হিসেবে বা যারা খামার করতেছে তাদেরকে লোন দিয়ে থাকেন জি যারা এটাকে কি কি কাদেরকে দেন যারা গরিব দরিদ্র আমার কাছে আসে তাদের সদস্য বানাই নিয়া বানায় নিই তিরিশ হাজার বিশ হাজার পঞ্চাশ হাজার টাকা আমি লোন দিই এ কি কোনো খামারের উপর ভিত্তি করে দেন নাকি যে কোনো কাজের জন্য খামারের উপরে দেই পশুপালনের উপরে দেই গা গরু ছাগল ভেড়া যা যেই কে করে আমার বাড়ি আমার খামারের সাথে আপনি জড়িত আছেন কতদিন যাবত সাত বছর সাত বছর যাবত এটা করতেছেন জি আর আট মাস যাবত আপনি নিজেই খামার দিয়েছেন জি তো এই যে অসফল হলেন আপনার যে ভ্যাকসিনটা দেওয়া হয়েছিল ভ্যাকসিনটা কি আপনি প্রাণিসম্পদ অবস্থি নিয়েছিলেন না বাড়ি থেকে নিয়েছিলেন পানি সম্পদ অবশ্যই আমি পাই নাই আমি বাড়ির চান ছিলাম আপনার এই ভ্যাকসিনটা দেওয়ার পর পরে কিছুদিনের মধ্যে যে হাঁসগুলি মারা গেল আপনি কি মনে করতেছেন যে ভ্যাকসিনের মেয়াদ শেষ হয়ে গেছে বা মেয়াদ শেষ হয়ে যাওয়ার কারণে এই সমস্যাগুলো হলো এখন আমি বুঝতে পারি নাই কিন্তু ভ্যাকসিনের মেয়াদ শেষ হয়ে গেছে কিছু হাঁসগুলি মরে আছে আমি কিন্তু হাঁসগুলি কোনো জায়গায় নিয়ে পরীক্ষা করিনি পরীক্ষা যদি করতাম তো ধরতে পারতাম কি ভ্যাকসিনের কারণে মারা গেল নাকি কোনো ভাইরাসের কারণে মারা গেল ভাইরাস বলতো হচ্ছে আপনার যদি দেখা গেছে হাঁসের উল্লেখযোগ্য যে সমস্যাটা সেটা হচ্ছে ডাক প্লেগ ডাক প্লেগ যদি একটা হাঁসে ধরে একটা থেকে এক রাতের মধ্যে সব হাঁস মারা যেতে পারে বা দিনে পাঁচ এক সপ্তাহে সব হাঁস মারা যেতে পারে অনেক হাঁসি মারা যাওয়ার সম্ভাবনা থাকে সেখানে হলো ডাক প্লেগ যেহেতু আপনি ডাক প্লেগ ভ্যাকসিনটা দিয়েছেন নির্দিষ্ট সময়ে দিয়েছেন নির্দিষ্ট সময়ে ভ্যাকসিন দেওয়ার পর পাশাপাশি একটা গাছ লাগছে গাছ পরে আমার দুই দিনে বাড়িতে পারি নেই বৃষ্টির কারণে দুই দিনে বাড়িতে পারি নেই যোগাযোগ নিশ্চিন্নতার কারণে আমার আস চার পাঁচশো আঁস এক দুই দিনের ভিতরে মারা গেছে পরে যোগাযোগ করে ঔষধে নিয়ে খাওয়ায় থামক পরে আস্তে আস্তে এই হাঁসগুলি গুলি এখনো রয়ে গেছে এই পাঁচশো আসের মতন আমার আছে এখন বালু এখন সুস্থ আছে দর্শক বন্ধুরা আমি আমাদেরকে একটু আগে আমাদেরকে উনি একটা নাম বলেছেন এই কামরুল ইসলাম কামরুল ইসলাম হচ্ছে নরসিন্দি সদর থানার উপজেলা সম্পদ কর্মকর্তা উনি অনেক ভালো পরামর্শ দেন ভালো বুঝেন এই ব্যাপারে এত অভিজ্ঞতা সম্পন্ন মানুষ যে আমার চ্যানেলের মধ্যে কামরুল ইসলাম সাহেব স্যারের আমরা অনেকগুলি প্রতিবেদন আমার চ্যানেলে আছে ওনার সাক্ষাৎকার যদি আপনারা দেখতে চান তাহলে আমার চ্যানেলটি একটু ঘুরে আসতে পারেন আমার চ্যানেলের মধ্যে অনেকগুলো প্রাণী সম্পদ অফিসের ভেটেরিনারি সার্জেন ডক্টর মিঠুন সরকার পাশাপাশি হচ্ছে আপনার এই কামরুল ইসলাম স্যারের এই দুজনেরই বিভিন্ন সাক্ষাৎকার আছে বিভিন্ন পরামর্শ দেওয়া আছে হ্যাঁ তো তাদের ভিডিও আপনারা দেখে আসতে পারেন ওনার পরামর্শগুলি শুনে আসতে পারেন উনি অনেক অভিজ্ঞ মানুষ তো ওনার পরামর্শ যখন কোন কাজে আসে নাই তার মানে হচ্ছে আগে থেকে করে সমস্যা হয়ে গেছে এই সমস্যাটা কি ডাক প্লেগ সমস্যা তো এই ডাক প্লেক সমস্যার কারণে ওনার যে ভ্যাকসিনটি দিয়েছিল সেই ভ্যাকসিনটি সম্ভবত মেয়াদ উত্তীর্ণ বা মেয়াদ শেষ হয়ে গেছে যার কারণে উনি এত ক্ষতির সম্মুখীন হলেন কারণ হচ্ছে উনি চোদ্দোশো হাস থেকে ওনার বাচ্চার সময় কিছু হাঁস হয়তো মারা গেছে একশো ধরে নিলাম একশো হাঁস মারা গেছে বাকি থাকে আরো আষ্টশো যেহেতু পাঁচশো আছে বাকি আষ্টশো হাঁস মারা যাওয়ার কারণ হচ্ছে ডাক প্লেগ রোগে আক্রান্ত হয়েছে আক্রান্ত হওয়ার কারণে যে ভ্যাকসিনটা দিয়েছে যে ভ্যাকসিনটি ছিল মেয়াদ উত্তীর্ণ আমি আবার বল দ্বিতীয়বার আবার বলার কারণে দুঃখিত মেয়াদ উত্তীর্ণ ভ্যাকসিন কিনা সেই জিনিসটি আপনি যাচাই বাছাই করেই আপনি হাঁসকে ভ্যাকসিন প্রদান করবেন আমি কিন্তু ভুলের কারণে আজকে আমার ঠিক ওই যে কামরুল ছাড় আমার শুনতেছে ঠিক মতো নই কিন্তু আমি বুঝতে পারি নাই না বুঝার কারণে আমার ক্ষতিগ্রস্ত হয়েছে মানে আমি হাঁস প্রথম কমানতাম তো আমি লাভবান থাকতাম কিন্তু এতগুলি হাঁস আইনা আমি সময় দি সময় দিতে না পারার কারণে সময় তো আমি দিতে পারিনি আমি নসুন দিয়ে দৌড়াদৌড়ি করছি বা কাজে ব্যস্ততা তার কারণে বৃষ্টি বর্জ্য বৃষ্টির কারণে বা লাশ করতে বোঝা গেল আমি যদি এটার পাশে শরম দিতাম আর ঠিক মতন ইয়ে দিতাম তা আমি লাভবান থাকলাম দিতে না পারার কারণেই আমার ক্ষতিগ্রস্তটা হয়েছে সর্বপ্রথম তো কামুল সারের সাথে আমি যোগাযোগ করি নাই কামুল স্যারের সাথে যোগাযোগ করছি যখন আমার আস বয়স পাঁচ মাস ছয় মাস হয়েছে তখন স্যারের সাথে পরামর্শ নিয়ে আমি এই পর্যন্ত এগুলি আমি টিকাইছি যে ওষুধটি দিচ্ছি আইনি এনে খাওয়াইছি প্রেসিকশন আছে পরে আর আমি বাইরে কোনো জায়গায় হাত দিই কামরুল স্যার সাজে শুনুন এই আসটি এখন বর্তমান আছে জি ধন্যবাদ জানাই কামরুল ইসলাম স্যারকে যিনি ওনার সুপরামর্শের কারণে বর্তমানে ওনার চোদ্দশো হাঁস থেকে পাঁচশো হাঁস হলেও ওনার কাছে আছে হ্যাঁ দর্শক বন্ধুরা আমরা এতক্ষণ যাবৎ আমরা যে ভাইয়ের সাথে কথা বলেছি উনি কিন্তু আমার বাড়ি আমার খামার প্রজেক্টের উনি মাঠ যে ম্যানেজার হিসেবে এখানে দায়িত্ব পালন করে আসছেন আজকে দীর্ঘ সাত বছর যাবৎ তো এই সাত বছরের মধ্যে উনি বিভিন্ন মানুষকে এই যে বিভিন্ন খামারে উৎসাহিত উৎসাহ প্রদান করেছেন তো এর মধ্যে উনি নিজেই চিন্তা করলেন যে আমি এক হাঁসের খামার দিব সেই প্রেক্ষিতে ওনার চিন্তা এবং বাস্তবের রূপ দিয়ে ধারণ করেছেন উনি চোদ্দশো হাসের বাচ্চা ক্রয় করে নিয়ে আসেন চোদ্দ হাসের বাচ্চা থেকে আজকে ওনার ভুলের কারণে সময় দিতে না পারার কারণে ভ্যাকসিনটা দিয়েছিলেন উনি মেয়াদ উত্তীর্ণ ভ্যাকসিন প্রদান করেন সেই ভ্যাকসিনটার সময়ই ওনার যে বাইরে থেকে ক্রয় করেন আপনারা চেষ্টা করবেন সবসময় প্রাণী সম্পদ অফিস থেকে ভ্যাকসিন নেওয়ার জন্য তাহলে প্রাণী সম্পদ অফিসের ভ্যাকসিনগুলো সাধারণত মেয়াদ উত্তীর্ণ হয় না আজকের প্রতিবেদন এই পর্যন্তই এই প্রতিবেদন দেখে যদি আপনারা উপকৃত হয়ে থাকেন তাহলে বলবো যে আপনারা আজকের ভিডিওটি করা সার্থক হবে পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আপনারা ভালো থাকুন সুস্থ থাকুন আল্লাহ হাফেজ